একখণ্ড জমি যদি পাওয়া যায় তাহলে আমরা কি পারবো না সেখানে ঠাকুরের সমাধি মন্দির তৈরি করে নিতে পারবো না?
অবশ্যই পারবো, অবশ্যই পারবো, কিন্তু জমি?
হ্যাঁ, জমি দেবে কে?
আমরা কিনবো। হ্যাঁ রামবাবু, প্রথমে আমরা নিজেরাই কিছু কিছু করে দেব, আর তারপরে আমি নিজে যাব মানুষের দোরে দোরে ঘরে ঘরে যাব, ঠাকুরের নামে চাঁদা তুলবো একজোট হয়ে। কি পারবো না? পারবো না সুরেন বাবু?
পারবো, অবশ্যই পারবো। আমি মনমোহনকে নিয়ে কালকেই জমির খোঁজে বেরোবো। পারবো। সুরেন, তুমি?
ভালো কাজে সুরেন মিত্রের কখনোই কোনো না নেই। বিশেষত ইষ্টের মন্দির নির্মাণের জন্য সুরেন মিত্র কখনোই কোনোদিন পিছপা হবে না। আমি কালই অফিসে চারজন লোককে লাগিয়ে দেবো।
বেশ, তাহলে কাল থেকে আপনারা জমি খুঁজুন, আর আমি যাব দানের জমি পাওয়া যায় কিনা তার খোঁজে।
দানের জমি? কে দান করবে?
মহিমাচরণ চক্রবর্তী।
কাশীপুরের মতিঝিলে থাকেন মহিমাবাবু, ঠাকুরের গুরু ভাই।
হ্যাঁ, ননি কাশীপুর বড়নগর অঞ্চলে গঙ্গার ধারে বেশ অনেকটা জমি আছে, উনি জমি দান করবেন?
শ্যামপুকুরের বাড়িতে থাকাকালীন যখন ঠাকুরের জন্য বাড়ির খোঁজ হচ্ছিল একটা খোলামেলা জায়গায়, তখন উনি বলেছিলেন 10 কাঠা জমি দেবেন, আমাদের সেখানে বাড়ি তৈরি করে নিতে হবে। হ্যাঁ, কিন্তু সেই সময় কাশীপুর উদ্যান বাটি পাওয়া যাওয়াতে আমরা সেই জমিটা নেওয়ার কথা ভাবিনি, কিন্তু এখন ভাববো। আমি কালকেই যাব।
এ তো খুব ভালো হলো রাম। ঠাকুর তার নিজের প্রিয় জায়গা গঙ্গা তীরে বিরাজ করবেন, আর আমরা গৃহী ত্যাগী ভক্তরা সেখানে নিয়মিত যাওয়া আসা, নামগান, যা আমরা দক্ষিণেশ্বর, কাশীপুর, শ্যামপুকুরে করতাম, এখানেও করতে পারবো সবাই একসঙ্গে।
হ্যাঁ, তাহলে ঠাকুরের অস্থি কলসের অধিকার নিয়ে নরেন্দ্রের সঙ্গে যে বাক বিতণ্ডা, তারও অবসান হবে।
জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়। আমরা যেন ভাই ভাই থাকতে পারি এক ঠাঁই, এক ঠাঁই।